স্যার, একটু জানতে চাই, এখন আমাদের আজকের দ্বিতীয় টপিক হচ্ছে লাইপোসাকশন। এই লাইপোসাকশন বলতে আসলে কি বুঝি?
আসলে লাইপোসাকশন হচ্ছে এমন একটা প্রসিডিওর যে প্রসিডিওরের মাধ্যমে আমাদের বডির যে এক্সট্রা ফ্যাটগুলো রয়েছে সেই ফ্যাটগুলিকে আমরা একটা ক্যানুলার মাধ্যমে, অর্থাৎ এক ধরনের ছোট সরু ছিদ্র করে সেটা বের করে নিয়ে আসি পেটের ভেতর থেকে। এটা একটা চমৎকার modern invasive procedure, modern procedure, যেই প্রসিডিওরের মাধ্যমে আপনার পেটে কোনো দাগ থাকবে না, কিন্তু পেটের যে ফ্যাটগুলি থাকবে, অর্থাৎ অনাকাঙ্ক্ষিত ফ্যাট, সেটা বের করে নিয়ে আসা যাবে। এবং ইউজুয়ালি আমরা অ্যাবডোমেনের যে অংশগুলো সেই অংশগুলো ছাড়াও বডির অন্যান্য অংশ, যেমন আপনি যদি চিন্তা করেন যে আপার আর্ম, সেখান থেকে যদি আপনি ফ্যাট বের করে চান, ইভেন আপনি যদি ডাবল চিন থাকে অনেকে, যে চিনের নিচে অনাকাঙ্ক্ষিত ফ্যাট জমা হয়, সেই চিনের ফ্যাটগুলো কিন্তু আপনি লাইপোসাকশনের মাধ্যমে বের করে নিতে পারেন। অনেক সময় দেখা যায় যে অনেক সময় ফ্ল্যাঙ্কে ফ্যাট জমা হয়, বা অনেক সময় তার গ্লুটিয়াল রিজনে তার ফ্যাট জমা, অনাকাঙ্ক্ষিত যে যেসব জায়গায় তার ফ্যাট থাকে, ইভেন অনেক সময় থাইও কিন্তু ফ্যাট অনাকাঙ্ক্ষিতভাবে জমা হতে পারে, সেগুলোকেও আমরা এই লাইপোসাকশনের মাধ্যমে বের করে নিয়ে আসতে পারি।
আচ্ছা স্যার, এই যে লাইপোসাকশন আর অ্যাবডোমিনোপ্লাস্টি, এই দুটার মধ্যে বেসিক পার্থক্য কোথায়?
লাইপোসাকশন হচ্ছে আপনার স্কিনটাকে কোনো চেঞ্জ করা হবে না, মানে স্কিনটা যদি কারো মোটামুটি টাইট থাকে তাহলে আমরা লাইপোসাকশন করেই আমরা তার ফ্যাটটাকে রিমুভ করে ফেলি, কিন্তু যদি কারো স্কিনটা লুজ হয়ে যায় তখন তাদেরকে আমরা বলি অ্যাবডোমিনোপ্লাস্টি করার জন্য। এবং একটি মজার বিষয় হচ্ছে যে এই লাইপোসাকশন কিন্তু আমরা যদি কোনো পেশেন্ট অ্যালাউ করে, অনেক সময় লোকাল অ্যানেস্থেশিয়া দিয়েও আমরা করতে পারি, এবং এই অপারেশনগুলি ফর্টি ফাইভ টু ফিফটি মিনিটসের মধ্যে আপনি অপারেশন করে আবারও বাসায় চলে যেতে পারবেন, এরকম একটা প্রসিডিওর।
আচ্ছা
এবং লেস পেনফুল, ছোট একটা ইনসিশন দিয়ে আমরা এটা করি। এবং সাধারণত আমাদের এক ধরনের সলিউশন থাকে যেটা আমরা প্রথমে এটার ভিতরে ইন্ট্রোডিউস করি, যেন এই ফ্যাটটা ইমালসিফাইড হয়, অর্থাৎ এই ফ্যাটটা গলে যায়, তারপর আমরা ফ্যাটটাকে বের করে নিয়ে আসি।
আচ্ছা স্যার, একটু জানতে চাই যে কোন কোন ব্যক্তি এই লাইপোসাকশনের উপযোগী?
যে কোনো অ্যাডাল্ট মানুষই আসলে লাইপোসাকশনের উপযোগী, উইথ তার যদি আসলেই আনওয়ান্টেড ফ্যাট থাকে। ইভেন আপনি একটা আমাদের খুব পপুলার একটা অপারেশন হচ্ছে এখন পুরুষদের ক্ষেত্রে, অনাক এই ফ্যাটটা মানে অনাকাঙ্ক্ষিতভাবে তার নিতম্বে মানে ব্রেস্টের মধ্যেও কিন্তু জমা হতে পারে, যেটাকে আমরা বলি গাইনোকোমাস্টিয়া। এই গাইনোকোমাস্টিয়া অপারেশনের ক্ষেত্রেও কিন্তু আপনি এই লাইপোসাকশন প্রসিডিউরটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনার কোনো ধরনের কাটা দাগ থাকবে না এবং এই মানে ব্রেস্টের, পুরুষদের ব্রেস্টের যে ফ্যাটটা থাকে সেই ফ্যাটটা কিন্তু বের করে নিয়ে আসা যায়।
আচ্ছা স্যার, এই ধরনের লাইপোসাকশনের আগে কি কি প্রিরিকুইজিট থাকতে পারে একটা পেশেন্টের যেটা খেয়াল রাখতে হবে?
আমরা সাধারণত এই ধরনের পেশেন্টকে যেভাবে কাউন্সিলিং মানে কাউন্সিলিং করি, যদি তার ছোট এরিয়াকে আমরা লাইপোসাকশন করি তাহলে আমরা লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে করি, সেক্ষেত্রে আসলে কোনো ধরনের ইনভেস্টিগেশন ছাড়াই আমরা করতে পারি। মানে যেগুলি নাকি আমাদের সার্জারির জন্য দরকার, যেমন কিছু ভাইরাল মার্কার তো আবার করে নিতে হবে, বা তার যদি কোনো ধরনের রক্ত ওষুধ, রক্ত মানে থিন করার জন্য কোনো ওষুধ খেয়ে থাকে, ব্লাড থিনার যদি থাকে সেগুলিকে স্টপ করে নিতে হবে, অথবা তার যদি ডায়াবেটিস থাকে কন্ট্রোল করে নিতে হবে, তার যদি প্রেশার থাকে সেটাকে কন্ট্রোল করে নিতে হবে।
ব্লাড থিনিং যদি খেয়ে থাকে।
এই কোমরবিডিটি যে কন্ডিশনগুলি থাকে সেগুলি যদি আমরা করতে পারি, মানে কন্ট্রোল করে নিতে পারি, তাহলে আমরা লোকাল অ্যানেস্থেশিয়া দিয়েই আমরা লাইপোসাকশন করতে পারি। আর যদি জেনারেল অ্যানেস্থেশিয়া বা স্পাইনাল অ্যানেস্থেশিয়া দিয়ে করতে হয় তাহলে পেশেন্টকে স্পাইনাল বা জেনারেল অ্যানেস্থেশিয়ার জন্য যে সকল পরীক্ষা নিরীক্ষা করতে হয় সেগুলি করে নিতে হবে।
আচ্ছা।
মোদ্দা কথা হচ্ছে এই অপারেশনটা খুবই পপুলার এবং এখন আমরা অনেক সেন্টারেই করছি এবং এটার যে সাইড ইফেক্ট সেগুলো এখন অনেক কমে আসছে, কারণ যে ডিভাইসগুলি এখন আসলে আমরা ব্যবহার করছি সেগুলি খুবই উন্নত মানের। এবং আপনারা জেনে খুশি হবেন যে স্কয়ার হসপিটালে কিছু ডিভাইস আছে যেগুলি নাকি আপনার ভাইব্রেটর সহ, মানে এই মেশিনগুলিতে একই সাথে ভাইব্রেটরও ভাইব্রেশনও হবে এবং তার মধ্যে এক ধরনের আল্ট্রাসাউন্ড রেও তৈরি হবে, যার কারণে যে ফ্যাটগুলি থাকবে সেগুলি একদম গলে যায় এবং সেখান থেকে আপনি সহজে এক্সট্রাক্ট করে নিয়ে আসতে পারবেন।